সঠিক পথের পথিক কম, সঠিক পথের পথিক কম, অসৎ পথের পথিকের অভাব হয় না। মানুষ সোজা পথে কম হাঁটে, বাঁকা পথে বেশি হাঁটে। ইতিহাস সাক্ষী আছে যে দুধ বিক্রি করে সে মানুষের বাড়ি বাড়ি যায়, যে মদ বিক্রি করে সে কারো বাড়ি কারো বাড়ি যায় না। দুধ বিক্রেতা যদি দুধের মধ্যে পানি মেশায়, আমরা গালিগালাজ করি, কেন পানি মেশাচ্ছ, তুমি কি জানো না দুধে ভেজাল দেওয়া যাবে না, শুধু পানি পানি লাগছে। অথচ সেই মানুষটা যখন মদ পান করে তো পানি মিশিয়ে পান করে। সত্য নয়? সত্য নয়? মদের দোকানে মানুষ লাইন দিয়ে আছে, দুধের দোকানে লাইনের দরকার হয় জি? হয় জি? হয় না। এই যে চির বাস্তব, এ সত্য আপনি কোথায় লুকাবেন? এ সত্য আপনি কোথায় লুকাবেন বলেন? এ যে সত্য লুকানো যাবে না। একটা ভালো কাজ সমাজে আপনি করেন, জালসা বলেন, জুলুস বলেন, মিলাদ বলেন, মেহফিল বলেন, যাই বা বলেন না কেন, জালসার জন্য 10 দিন আগে থেকে আপনাকে মাইকিং করতে হয়। আমি হয়তো ভুল বললাম, ভুল বললাম? 10 দিন আগে থেকে আপনার কি করতে হয়? মাইকিং করতে হয়। শুধু মাইকিং নয়, হ্যামবেলের নিচে মোটা অক্ষরে লিখতে হয় যে আহারের ব্যবস্থাও আছে। লিখতে হয় না? আহারের ব্যবস্থা আছে। মহিলাদের জন্য পর্দার আড়ালে বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। ছেলেদের জন্য চাটাইয়ের ব্যবস্থা আছে। মাথার উপরে শামিয়ানা থাকে, থাকে না? থাকে। খোদার কসম করে বলছি মুসলমান, আপনি ভালো কাজে 10 দিন জুড়ে মাইকিং করবেন, খাবারের ব্যবস্থা করবেন, বসার জন্য সুন্দর করে আপনি তিরপল বলেন, চাটাই বলেন, বিছানার ব্যবস্থা করবেন, মাথার উপরে শামিয়ানা থাকবে, সুন্দর একটা পরিবেশ থাকবে, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা থাকবে, খাবারের ব্যবস্থা থাকবে। তারপরেও আপনি 10 দিন কেন এক মাস মাইকিং করে আপনি যে মানুষকে জড়ো করতে না পারবেন, যে যুবককে জড়ো করতে না পারবেন, যে মানুষকে ধর্মস্থানে একত্রিত না করতে পারবেন, যদি সেই জায়গাতে বিনা মাইকিংয়ে, বিনা খাবারে, কোনো বসার জায়গা নাই, মাথার উপরে সামিয়ানা নাই, ছেলে মেয়ে আলাদা, কোনো পার্থক্য নাই, এক জায়গায় বসবে। যদি আপনি বুগি বুগি ডান্স বলেন আর পঞ্চরস বলেন, যদি 5টা মেয়েকে না চান, প্রচারের প্রয়োজন হবে জি? জোরে বলেন না জি, হবে? প্রচারের প্রয়োজন হবে না। এ সত্য কোথায় লুকোবেন? সত্য আপনি কোথায় লুকাবেন? মানুষকে হেদায়েতের বাণী শোনানোর জন্য একত্রিত করার চেষ্টা করছে ওলামা সমাজ, আলেম সমাজ।
প্রাণ দিয়ে চেষ্টা করছে মানুষকে কি করে হেদায়েতের বাণী শোনানো যায়, কি করে হেদায়েতের বাণী মানুষের কাছে পৌঁছানো যায়, এই চিন্তাধারা নিয়ে জলসা জুলুসের আয়োজন করছে, সঙ্গে খাবারের ব্যবস্থা মানুষকে একত্রিত করার জন্য। কিন্তু হায় আফসোস, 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 এত কিছু করার পরে মানুষ একত্রিত হচ্ছে? হচ্ছে জি। এখনই বলছিলেন যদি বা একত্রিত হয়, খাবার খাওয়ার পরে সব বাড়ি চলে গেল, গেল না? আচ্ছা, যখন ডান্স দেওয়া হয়, বাইরে থেকে মেয়ে নিয়ে এসে পঞ্চরস যখন গান চলে, ওইখানে কি খাবারের ব্যবস্থা থাকে? বলে না যে থাকে? তারপরে মানুষের জায়গা হয়, জায়গা হয়, জায়গা হয়। আমার তো মনে হয় মানুষ তো বাদ দেন, যে যুবকগুলো যে বাইকগুলো আনে এর জায়গায় মনে হয় দিতে পারা যায়। এত বাইক আসে, যুবক তো বাদ দেন, বাইকগুলো জায়গা দিতে পারবেন না। এ সত্য কোথায় লুকাবেন? এই যে চিরবাস্তব সমাজ কোথায় যাচ্ছে? অধঃপতনের দিকে, শেষের দিকে যাচ্ছে। আমরা কোন পথে হাঁটছি, আমরা কি করছি, কোনোদিন লক্ষ্য করেছি? কোনোদিন লক্ষ্য করেছি আমরা যে আমরা কি করছি? ভালো কাজে মানুষ নেই, ভালো কাজে মানুষ নেই গো, আর অসৎ কাজে মানুষের অভাব হয় জি, অভাব হয়। সত্য যদি আপনাদের সামনে আমি তুলে ধরে আপনাদের রাগ হবে? রাগ হবে? আচ্ছা, 31 তারিখে কি গেল বলেন তো? সবাই একটু বলেন, 31 তারিখে কি গেল? দাঁড়ান হুজুর, আপনারা তো আছেন। কি গেল গো? ঈদ গেল না? ঈদ গেল না? আচ্ছা, এই গ্রামের আশেপাশে কোন জায়গায় পার্ক টার্ক আছে নাকি? পার্ক নাই? আচ্ছা, 5 কিলোমিটারের বাইরে 10 নাই? আচ্ছা, পার্কে বাদ দিলাম, পার্কে বাদ দিলাম। ভালো রোড নাই? ভালো রোড। আচ্ছা, ঈদের দিনে আল্লাহর ফারিস্তারা সব বাড়িতে বসেছিল নাকি বাইক নিয়ে? হ্যাঁ, বেশ। আর বাড়ির যারা ম্যাডাম গুলো তারা কি করছিল? মেয়েগুলো গো, হ্যাঁ, মমিনা, পাকিজা, সত্যবাদী, এই মেয়েগুলা কি করছিল? বাড়িতে বসেছিল। আপনাদের আশেপাশে ঈদের সময় ভিড় লাগে না? এই গ্রাম ইমাম কে গো? ইমাম কে আছেন? মাশাআল্লাহ, তালিম তাহলে খুব ভালোই দিচ্ছে গো। আরে আমাদের ওইদিকে তো রাস্তায় হাঁটা যায় না বাবা। তখন আমরা কি ভাবি জানেন, যে আল্লাহ, গ্রামে তো অনেক যুবকের বিয়ে হচ্ছে না, তো এ মেয়ে থাকছে কোথায়? এত মেয়ে, শুধুই মেয়ে, শুধুই মেয়ে, তারপরে ছেলেদের বিয়ে কেন হচ্ছে না? রাস্তাতে এত মেয়ে, তারপরেও ছেলেদের বিয়ে কেন হচ্ছে না? ঈদের দিনে যাচ্ছে না বাইরে ঘুরতে। আফসোস কি জানেন?
দেখবেন একটা কোম্পানি আছে যেটা আমাদের দেশের কোম্পানি, আর একটা কোম্পানি আছে ব্র্যান্ডেড কোম্পানি, একটা লো কোয়ালিটির একটা হাই কোয়ালিটি। যেটা লো কোয়ালিটি, কম দাম, একদম কম রেঞ্জ, সেই জিনিসটা আমাদের পরেশগার, মুত্তাকি, মুমিন, সলেহিন মুসলমান ঘরের যুবকরা হাত দেয় না, ওটাতে হাত দেয় না। কেন? ওটায় হাত দিলে গুনাহ হবে। আমি বলছিলাম কম দামে যে মদগুলা বিক্রি হয়, যেগুলা বাংলা বলে গো 50 টাকা বোতল, কাঁচের যেগুলো বোতল ছোট ছোট, এগুলাতে আমাদের যুবক যারা মমিন যুবক এরা হাত দেয় না। কেন? এই বোতলে হাত দিলে গুনাহ হবে। ওরা কোথায় হাত দেয় জানেন? ওরা হাত দেয় আপনার বিদেশি কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, যেগুলো রাশিয়া, চীন, ইউক্রেন, আমেরিকা, লন্ডন, ফ্রান্স থেকে আসছে, বাইরে থেকে এই সিল করা কাঁচ, ইসরায়েলের প্রোডাক্ট, তেল আবিবের প্রোডাক্ট, কাঁচে বোতল একবার সিল করাচ্ছে, এইগুলা হাত দেয় আমাদের এই যুবকগুলো। এরা মুমিন নয়? এরা মুমিন তো নাকি? হ্যাঁ, এরা তো কিছুই বুঝছে না গো। এরা মুমিন? এই মুমিন ঘরের সন্তান আবার মদ পান করে নাকি? ঈদের দিনে দেখবেন, ঈদের দিনে যত বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি ছিল মদের দোকানে, ঈদের দিনে যুবকদের লাইন বেশি ছিল, তো মুসলমান ঘরের যুবকদের লাইন বেশি ছিল। আমি তো ভুল বললাম, ভুল বললাম, ভুল বললাম। আরে ঈদের দিনে আপনার নামাজ পড়া শেষ, এক মাস রোজা রেখেছিল, দাঁত কিটিমিটি করে এক মাস নামাজ পড়েছে, দাঁতকে আপনার দাঁতের উপরে রেখে কিটিমিটি করে। কেন? বলছে ঈদের যখন চাঁদ উঠবে দোকানে যাব আর চার বোতল মাল নিয়ে এসে একটা মুরগি দিয়ে টানতে হবে যে এক মাস হয়নি গো, এক মাস খাওয়া হয়নি। ঈদের দিন রাত্রে এই যুবকরা পার্টি দেয় না? পার্টি দেয় না? কিসের পার্টি দেয়? মদের পার্টি চলে না। মাশাআল্লাহ, ইমাম সাহেবদের ভালো অবদান গো। গ্রামকে একবার শূন্য তো, গ্রামে সব আল্লাহর ওলি বাস করে তো, এই গ্রামে কেউ টানে না, খায় না জি? না না, খায় না তো। এই তো মাশাআল্লাহ, ইমাম সাহেবরা বাম্পার তালিম দেয়। এই ঈদের দিনে দেখেন না যে লাইন, মদের দোকানে লাইন থাকে না? থাকে না জি? এই দুঃখ কোথায় জানেন? ঈদের দিনে আপনার 30টা রোজা কষ্ট করে পালন করেছে, 30 তারাবি পড়েছে, নামাজ পড়েছে 5 ওয়াক্তের জামাত সহকারে, কিন্তু মুসলমান যখন ঈদের দিন এসেছে ওই খুশি মানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য ওই যুবকগুলা মদের দোকানে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা মদ কিনে এনে বাড়ির মধ্যে পান করেছে। এই বলেন, এরা মুমিন হতে পারে?
এই পারে? পারে না মুসলমান? এই যুবক, তোমাকে লজ্জা লাগা দরকার ছিল। শোনো, তোমার শরীরে হয়তো তোমার মা মমিনা কিংবা বাপ মমিন, তোমার দেহতে তোমার বাবার রক্ত বইছে, মমিনের রক্ত বইছে, পরেশগারের রক্ত বইছে, সলেহিনের রক্ত বইছে, মুত্তাকির রক্ত বইছে। আর তুমি মুসলমান ঘরের সন্তান হয়ে, মুত্তাকির ঘরের সন্তান হয়ে, সলেহিন ঘরের সন্তান হয়ে, তুমি মুসলমান ঘরের সন্তান হয়ে ওই চৌরঙ্গির মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ পান করছো, মদ খাচ্ছ। মদ খাওয়ার পরে তুমি ওই মুখে, যে মুখে আল্লাহর নাম নিয়েছো সেই মুখে মদ পান করছো, পুনরায় মদ পান করে আল্লাহর নাম নিচ্ছ। বলুন, এটা আল্লাহর নাম নেওয়া হচ্ছে না আল্লাহর সঙ্গে বাটপাড়ি করা হচ্ছে? কোনটা? বাটপাড়ি করা হচ্ছে না? এই বলেন না যে বাটপাড়ি করা হচ্ছে না? অবশ্যই বাটপাড়ি করা হচ্ছে। তোমার ভিতরে মদ ভরা আছে, তোমার দেহ তো মদ আছে, তোমার রগে রগে মদ আছে, আর মদ খেয়ে মসজিদে গেছো নামাজ পড়তে, বাটপাড়ি করা হচ্ছে। বাটপার, এটা কি বাটপার? পাক্কা বাটপাড়ি করছে। মদ যেখানে হারাম করা হয়েছে, মদ যেখানে স্পর্শ করা নিষেধ করা হয়েছে, সেখানে মমিনের সন্তান, মুত্তাকির সন্তান, কোন মুসলমান ঘরের সন্তান ওই মদ পান করতে পারে? পারে জি? পারে? পারে। একজন মদ পান করছে, একজন মদ পান করছে না। আচ্ছা বলুন তো, যে মদ পান করছে তার সময় যাচ্ছে, যে মদ পান করে না তার সময় কি যায় না? যায় না? জোরে বলেন না, যায় না? এ মুসলমান শোনেন, সময় কারো জন্য অপেক্ষা করে, সময় কারো জন্য অপেক্ষা করে না। শোনেন, আপনি যদি নামাজ পড়েন সময় তাও চলে যাবে, যদি নামাজ না পড়েন সময় তাও চলে যাবে, যদি আপনি রোজা রাখেন সময় চলে যাবে, যদি আপনি রোজা না রাখেন সময় তাও চলে যাবে, যদি কেউ মদ পান করে সময় চলে যাবে, যদি কেউ মদ পান না করে সময় তাও চলে যাবে। কার উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাত দিল না, তার সময় চলে যাবে। একজন ব্যক্তি যাকাত দিয়েছে, তারও সময় চলে যাবে। জেনে কি করলো তার সময় চলে যাবে, জেনে কি করে না তার সময় নাকি চলে যাবে। প্যারে মুসলমান, তার মানে বুঝতে পারা গেল নামাজ পড়লেও সময় যাবে, নামাজ না পড়লেও সময় যাবে, ভালো কাজ করলেও যেমন সময় যাবে, খারাপ কাজ করলেও সেরকম সময় যাবে। তার মানে বুঝতে পারা যাচ্ছে সময় কারো জন্য অপেক্ষা করছে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ আমার বান্দা বান্দি শোনো, আমি তোমাদেরকে তৈরি করেছি শুধু একমাত্র উদ্দেশ্য ইবাদতের জন্য। এ আমার বান্দা, তুই পৃথিবীর মধ্যে গেলি, আমি আল্লাহ বললাম বান্দা নামাজ পড়ো, তুমি নামাজ পড়লা না, সময় তোমার পার হয়ে গেল। আমি আল্লাহ রাব্বুল আলামিন একদিন সূর্যকে বললাম না, এই সূর্য অমুক গ্রামের মধ্যে অমুক ব্যক্তি নামাজ পড়ছে না, খবরদার কালকের সূর্যের আলো ওই বাড়ির মধ্যে ফেলবি না। আমি অক্সিজেনকে একদিন বললাম না, এ বাতাস অমুক গ্রামের মধ্যে অমুক ব্যক্তি সুদ খায়, তার নাকের কাছে যাবি না, তার বাড়ির কাছে যাবি না। আমি একদিন বাতাসকে মানা করলাম না, আমি একদিন পূর্ণিমার চাঁদকে বললাম না, এই পূর্ণিমার চাঁদ অমুক গ্রামের মধ্যে অমুক ব্যক্তি মদ পান করে, তার বাড়িতে তোর আলো খবরদার ফেলবি না, পৃথিবীর আনাচে কানাচে ফেলবি কিন্তু সেই বাড়ির মধ্যে ফেলবি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন একটি বারের জন্য চন্দ্রকে নিষেধ করলেন না, সূর্যকে নিষেধ করলেন না, হাওয়াকে নিষেধ করলেন না, রিজিককে নিষেধ করলেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ বান্দা শোনো, যদি ভালো কাজ করো আমি আল্লাহ নেকি দেব, খারাপ কাজ করো আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে গজব দেব না, আমি চাঁদকে মানা করব না, সূর্যকেও মানা করব না, হাওয়াকেও মানা করব না, রিজিককেও মানা করব না। কিন্তু বান্দা শোনো, যখন তুমি পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে কবরের মধ্যে আসবা, বান্দা শোনো, কবরে আসার সাথে সাথে আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? পৃথিবী থেকে বিদায় নেওয়ার সাথে সাথে যখন কবরে চলে আসবা, আমি আল্লাহ তোমাকে ছেড়ে ছেড়ে দেব, ছেড়ে দেবে, ছেড়ে দেবে। আল্লাহ বলছে বান্দা আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দেব না। এই মাছ ধরেছেন পুকুরের মধ্যে, মাছ ধরেন তো, তগি বোঝেন? তগি লম্বা ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে কিছুক্ষণ পর মাছ লেগে যায় না? লাগে, ধরেন মাছ ধরেন না জি, পেছন কালক বলেন না, বোঝেন তো, তগি বোঝেন? এইবার ধরেন তগিতে মাছ লেগে গেছে, টানতে আরম্ভ করবেন না? বড় মাছ লেগেছে তো একবার টেনে আসছে না, কিছুক্ষণ টানার পরে ছেড়ে দিলেন। ছাড়লেন মানে কি, সুতোটাকে ঢিল করে দিলেন। খেলান না, একটু খেলান না জি, খেলাচ্ছেন মানে কি, একটু খেলে নাও, একটু ঘুরে নাও, একটু দেখে নাও, পুকুরে মজাটা নিয়ে নাও। কেন? তোমাকে যে আমি আটকে দিয়েছি, তুমি আমার হাতে ধরা পড়ে গেছো, কিছুক্ষণের মধ্যে তোমাকে উপরে চলে আসতে হবে, চলে আসতে হবে না জি? এইবার পাহাড়ের মধ্যে বসে বসে আপনি আমি তগিতে কোনো সময় টান দিচ্ছি, আবার ছেড়ে দিচ্ছি, টান দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, তার মানে কি তাকে খেলাচ্ছি, একটু খেলা করে নাও। এদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, সামনে আসছে, পেছনে আসছে, চতুর্দিক থেকে মাছটা ঘুরে বেড়াচ্ছে। ঘুরতে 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 এক সময় যখন নিঃশব্দ হয়ে যায়, আর ঘোরার যখন ক্ষমতা থাকে না, তখন কি করেন? কি করেন? উপরে তুলেন। তুলেন না জি, তুলেন না জি? পৃথিবীতে আমরা তো ঠিক মাছের মতোই আছি, মাছের মতোই আছি। আমাদের জীবনের মালিক আমরা নিজেরাই, তাই না? জোরে বলেন না সুবহানাল্লাহ। টানে টানে সবাই সুবহানাল্লাহ চলবে। আমরা জীবনের মালিক আমরাই।
হ্যাঁ, এই জীবনের মালিক কে জি? তো সুবহানাল্লাহ কেন বললেন আপনারা? বোঝেন, আমার জীবনের মালিক আমি নিজে। এই বলেন না জি। মনোযোগ আকর্ষণের জন্য একটু করে ডোজ না মারলে হবে না তো, ডোজ মারতে হবে। শোনেন, ওই আপনার রতনপুর থেকে গরু আনছে পাইকারে, পাইকার চিনেন তো? আনতে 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 এই রাস্তার মধ্যে খানকা আছে, বড় খানকা, ওইখানে গরু বসে গেছে। এবার গরুকে ধাক্কা মারে, কিন্তু আর উঠছে না। কি উঠছে না, নেজের মধ্যে কামড় দিচ্ছে, তাই না? উঠছে না। এদিক ওদিক অনেক কৌশল করে উঠছে না। শেষ কৌশল কি করে বলেন তো? হাতে একটা শার্ট থাকে না, লাঠি থাকে না জি? আচ্ছা, লাঠির আগাল একটা ছোট্ট করে পেরেক মারা থাকে না? থাকে তো, অনেক জায়গায় থাকে, থাকে তো। এবার কি করে শেষে উঠছে না গরু, এই মারে না আল, হ্যাঁ ঠিক, আল মারে, আল এই মেরে দেয় না, তখন গরু কি করে? উঠে যায় না? হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে গেছে। এবার চলো আবার হাঁটতে শুরু করে। তো আপনাদেরকে সময় সময় একটু করে যদি আমি না মারি, ডোজ যদি না মারি, তো আপনারা ঘুমিয়ে যাবেন জি গো। হ্যাঁ, জীবনের মালিক যদি বলেন আমরা নিজেরাই, তা বলছে সুবহানাল্লাহ। হ্যাঁ, তো সুবহানাল্লাহ একটু ভাবনা চিন্তা করে বলেন, একটু ভাবনা চিন্তা করে, জোশে জোশে সব চালিয়ে দিয়েন না। এই শোনেন, আমাদের জীবনের মালিক কে? হায়াতের মালিক, মৃত্যুর মালিক, রিজিকের মালিক। পেয়ারে মুসলমান, তার মানে বুঝতে পারা গেল কি, আমাদের জীবনের মালিক আমরা নিজেরা নয়। মাছের মতো আমরা পৃথিবীতে খেলা করছি। কিসের খেলা? রঙের খেলা। কিসের খেলা? মিথ্যার খেলা, মিথ্যার খেলা। একে অপরকে গালিগালাজ করে, একে অপরের চগলখড়ি করে, পরনিন্দা করে, পরের জবি নিজের দিকে নিয়ে ফজরের নামাজ পড়া শেষ, বাইরে আসার সাথে সাথে ইমামের সমালোচনা। ইমাম সাহেব আজকে ঘুমিয়েছে গো, জামাত শুধু লেট করে, শুধু লেট করে, এই ইমাম ঢিলা, কোথাকার ইমাম গো? ইমামের সমালোচনা, একে তাড়াতে হবে। কি করতে হবে? তাড়াতে হবে। ইমামের এই গুণটা ভালো না, ওই গুণটা ভালো না। তুমি আল্লাহর ওলি, তোমার ভিতরে সব গুণ ভালো আছে, তোমার ভিতরে সব গুণ ভালো আছে। এরকম লোক সমাজে দেখতে পাওয়া যায় না। আচ্ছা, একটা সত্য কথা বলুন তো, আমি এক বছর ধরে যে ইমামের পিছনে নামাজ পড়লাম, যে ইমামের পিছনে কি করলাম, নামাজ পড়লাম, বেরিয়ে আসার সাথে সাথে সেই ইমামের সমালোচনা পার্লামেন্টে বসে বসে করছি, নামাজ আমার কবুল হবে মনে হচ্ছে?